তিরিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি প্রতিদিন তেরো ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন লুকিয়েও কিছু খাননি প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন তবুও রোজা ভাঙেননি কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকত আর আপনি জানতে পারলেন আপনার একটা রোজাও হয়নি তখন কেমন লাগবে রোজা রেখেছেন সওয়াব পাননি বিনিময়ে শুধু ক্ষুধা থেকেছেন আমাদের সমাজের অনেকেরই এমন হয় রাসূলুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেন কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া আর কিছুই জোটে না তারা কারা রসুল্লাহ সাল্লাহ আলিউসাল্লাম বলেন যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এই পানহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই অর্থাৎ রমাদান মাস শুধুমাত্র উপোস থাকার মাস না কেবল না খেয়ে থাকলে রোজা হবে না রোজা সোয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে মিথ্যা পলা ত্যাগ করতে হবে আমানত রক্ষা করতে হবে কাউকে গালি দেওয়া যাবে না গীবত করা যাবে না অথচ আমরা প্রায় এমন করে থাকি বাইরে কাজকর্ম করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে স্ত্রীকে বকা দেয় রিক্সা ভাড়া ঠিক না করে রিক্সায় চড়ে নামার সময় ঝগড়া করে সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে কিবোধ করে রোজা রেখে মিথ্যা বলে ঘুষ খায় আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন কিন্তু রসউল্লাহ সাল আলু সাল্লাম বলেছেন এগুলো রোজা না এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই আল্লাহ এমন রোজা কবুল করেন না তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার স্বভাব পাওয়া যাবে নিজের চরিত্রকে উন্নত করতে হবে সৎ চরিত্রবান হতে হবে রসুল্লাহ সাল আলু সাল্লাম বলেন যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার সুভান আল্লাহ